সেদ্ধ করে দেখো নামিয়ে নিয়েছি লতিগুলো। কীভাবে তৈরি করছি চলো শেয়ার করছি। কড়াই বসিয়ে রেখেছি, দিয়ে দিলাম আমার পরিমাণ মতন তেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য কুচনো পেঁয়াজ, একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো কালো জিরে, দিচ্ছি কাঁচা লঙ্কা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো কচুর লতি, খুবই ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম এখানে কিছুটা ছোট চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার পরিমাণ মতো নুন, নরম হয়ে যাবে নুনটা, ওই জন্যই দিয়ে দিলাম আগে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিচ্ছি এখানে একটা টমেটো আমি পেস্ট করে রেখেছি। আমার চ্যানেলে দেওয়া আছে, একটু অন্যরকমভাবে দেওয়া আছে, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। দিয়ে দিলাম পরিমাণ মতন বাটা হলুদ। খুব ইজি, কিন্তু ভালো লাগে খেতে। দিলাম এই যে এক চামচ সর্ষে বাটা, এই এক চামচই দিলাম আমি, চামচটা অবশ্য বড় একটু। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কচুর লতিগুলো। একবার এইভাবে বানাও, খেয়ে দেখো, কমেন্ট করে আমাকে জানিও। দেখো ভালো করে কষিয়ে নিলাম, গলেও যায়নি কচুর লতিগুলো, সেদ্ধ করে নিয়েছিলাম। আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম।
দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা তেল, দু চামচ মতন কাঁচা তেল দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমার একদম লো ফ্লেমে আছে। এইভাবে একবার কচুরলতি বানিয়ে খেয়ে দেখো। আমি গ্যাস বন্ধ করে দিলাম, ওপর থেকে দিয়ে দিলাম লেবুর রস। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানিও। গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার চাপা ঢাকা দিয়ে রাখলাম, দু মিনিট পর নামিয়ে দেব। দেখো আমি মিনিট তিনেক পর ঢাকা খুলে নিলাম, তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে কচুরলতি। একবার এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। সবাই খুব ভালো থেকো।